আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে দেখেন। আমি বাড়িতেই রুগী সকাল 8টা থেকেই আমি দেখা শুরু করি, আর দেখা শেষ হইলে হলো 2:30 3টের সময় বেরোয় যাব ফোনের পর রুগী দেখতে। এই যারা ফেসবুকে দেখেন নাই যে ভিডিওগুলো, এইগুলো দেখেই ফোন নাম্বারে আমার ফোন দিলেই বাংলাদেশের সব জায়গায় যায়। এটি আপনাদের উপকার করি। ওই ভিডিওটা ছাড়লে কি হয় যে আমার নাম্বারটা খুঁজে পান। এই যে অসহায় প্যারালাইসিস 5 লাখ 4 লাখ খরচ করছে, ভালো হয় না। তো এইভাবে বাংলাদেশের 64টি জেলায় আমি রুগী দেখে থাকি। আর এখন আমার এই যে বোন, এই হাতের এই হাতটা দেখি একটু, এই হাতটা কিন্তু ওই শিরার সমস্যা, মানে মুট করতে পারলে না, অসুবিধে এখান থেকে। এই জন্য আমার কাছে আসছে। আমার এই দাদাই কয়েছিল, এই গিরেই প্রথম হলো উটাকা বসতে পারতো না, দাঁড়ায় পড়ে পেশাব করতো। এই কমোট আছে, কমোটের পর বসে বাথরুম করতো। আর এখন কমোটে বসা লাগে না, নিজে উপস্থিত ডাইরেক্ট একেবারে মাটিতে বসতে পারে, উটাক্কা নামাজ কালাম পড়তে পারে, বসে পড়ে পেশাব করতে পারে। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে লাখ লাখ। ওই ভালো দেখে এই বাইরে আবার শালি যে আমি তো ভালো হয়েছে, সুস্থ হয়েছি, তা আমার কাছে নিয়ে আসছে। আপনার শালি, তাই না?
আমার শালি।
শালি। তা আল্লাহ পাকের রহমতে আপনারা একটু দোয়া করেন আমার এই বোনটার জন্য। গাছ জ্বালানো তেল আমি দিয়ে দিচ্ছি। আশা করি আমার এই তেলের সাহায্য হাজার হাজার প্যারালাইসিস কিন্তু হাঁটতেছে, গিরের ব্যথা, বসতে পারে না, হাঁটতেছে, শিরায় মাইর খাওয়া বা শিরা ভাঁজ হয় না, এইগুলো কিন্তু চালু করতে সাহায্য করে। ভাঙ্গা রুগী তেলে ব্যথা যন্ত্রণা কমাইতে সাহায্য করে আমার এই তেলটাই, গাছ জ্বালানো তেল। এই তেলটা আমি দিয়ে দিচ্ছি, উনি নিয়মিত ব্যবহার করলে, আর যে থেরাপিটা আমি বাড়ি বসে বলে দিচ্ছি সেটা উনি করলে আশা করি আল্লাহর রহমতে মাফ হয়ে যাবে। তা আপনি এই তেলগুলো নিয়ে যে সুন্দরভাবে যেভাবে ব্যবহার করতে বলে দিই, ওইভাবে আপনি ব্যবহার করবেন। প্যারালাইসিস ওই যে হাত উঁচু করতে পারে না, সেই লোক হয়েছিল, তার বউটাও নিয়ে। যে যেখান থেকে ভিডিওটা